নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগতম।
প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, এলাচি, দারচিনি, গোটা গোলমরিচ আর বেশ অনেকটা পরিমাণে মৌরি। এই মশলাগুলোকে কিন্তু এবার আমি ড্রাই রোস্ট করব। তো তার আগে চলুন দেখিয়ে দিই যে আজকে আমি কী দিয়ে কি বানাতে চলেছি। এখানে বেশ অনেকটা পরিমাণে এই আমলকি সেদ্ধ করে নিয়েছি। আর আমলকি সেদ্ধ করার পরে যখন ভালো সেদ্ধ হয়ে যায় তখন কিন্তু এরকম কমলা লেবুর কোয়ার মতো সুন্দর ছাড়িয়ে নেওয়া যায়। আর আমলকিটা কত সুন্দর সেদ্ধ হয়েছে সেটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা কোষ তুলে নিয়েছি আমলকির, আর কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর এই আমলকিগুলোকে ব্লেন্ড করে নেব এবার। আর ওদিকে কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে সমস্ত গোটা মশলাগুলোকে। বন্ধুরা, যখন এটাকে ভাজবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে নিতে হবে, হাই ফ্লেমে ভাজলে একদমই চলবে না। তো মশলাগুলোকে কিন্তু হালকা হাতে ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর করে ড্রাই রোস্ট করে নিতে হবে। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে আমাদের এই গোটা মশলাগুলো। তো মশলাগুলো নামিয়ে নিয়েছি, ওদিকে মশলাটাও গুঁড়ো করতে দিয়ে দিয়েছি। আর এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘরে বানানো ঘি। আপনারা চাইলে দোকানের কেনাটাও দিতে পারেন। আর এখানে কিন্তু আমলকিগুলো কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গেছে, আপনারা চাইলে হাতেও চটকে নিতে পারেন। এবার ঘিটা গরম হয়ে যাওয়ার পরে ব্লেন্ড করা আমলকিটা এর মধ্যে দিয়ে দেব। আমলকি কিন্তু খুবই উপকারী, আমরা কিন্তু কম বেশি সকলেই জানি। আমলকি যেভাবেই খাবেন সেভাবেই উপকার। আর যেহেতু এখন শীতকাল, আমরা কিন্তু কম বেশি বাজার থেকে সকলেই চ্যবনপ্রাশ কিনে খাই। তো আমরা যদি ঘরে বানিয়ে খেতে পারি, বাজারের কিনে খাওয়ার থেকে উপকার কিন্তু আমরা অনেক বেশি পেতে পারি। আমলকির মধ্যে এবার অ্যাড করে দিলাম অনেকটা পরিমাণে গুড় আর বেশ কিছুটা আদা বাটা। আপনারা চাইলে যদি আদার পাউডার ইউজ করতে চান সেটাও দিতে পারেন। আমি কিন্তু এখানে কাঁচা আদাটাই ব্যবহার করেছি। এবার কিন্তু সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিলিয়ে নেওয়ার পালা। যত ধীরে ধীরে নাড়াবেন তত ভালো। আর এটা কিন্তু সমস্ত কিছু বেশ অনেকক্ষণ ধরে নাড়তে নাড়তে সমস্ত কিছু একসঙ্গে বেশ সুন্দর মিশে যাবে। আর যেহেতু এর মধ্যে গুড় দেওয়া আছে, নাড়ানো বন্ধ করলে কিন্তু একদমই চলবে না। আখের গুড় রয়েছে আর রয়েছে আমাদের আমলকি আদা বাটা। এবার কিন্তু ভালোভাবে এগুলো কড়াইতে জাল দিতে হবে। আর দেখুন, যখন কড়াইতে এটা বন্ধ করে দিয়েছিলাম ঢাকাটা কিন্তু বেশ নড়ছিল বা ভাইব্রেশন হচ্ছিল। আর দেখতেই পাচ্ছেন যে ব্যাপারটা কি সুন্দর পুটপুট করে ফুটছে। আর এই সময় কিন্তু বেশ হাত সাবধান, কারণ ছুটে যদি একবার হাতে লাগে তাহলে আপনার কাজ শেষ, হাতে কিন্তু প্রচণ্ড জ্বলে যাবে। আর এখানে আমার ড্রাই রোস্ট করা যে মশলাগুলো ছিল সেগুলো কিন্তু এই যে এরকমভাবে পাউডার করে নিয়েছি। এবার এই পাউডারটা এর মধ্যে আমি যোগ করছি।
তো এটা দেওয়ার পরে দেখবেন ব্যাপারটা কিন্তু একটু শুকনো শুকনো লাগবে, কিন্তু তখনও বন্ধ করে দিলে চলবে না গ্যাস, হাত কিন্তু আপনাকে চালিয়ে যেতেই হবে। আর এটা বানানোর সময় অবশ্যই হাতের জোরটা বাড়িয়ে নেবেন, কারণ একটু সময়ের জন্যও কিন্তু খুন্তি চালানো বন্ধ করলে চলবে না। যেহেতু গুড় দেওয়া রয়েছে, নিচে থেকে একটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। আর আমি কিন্তু একদমই হাত চালানো বন্ধ করিনি। শীতকালে কার কার এরকম ঘরে বানানো চ্যবনপ্রাশ খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। আর বেল নোটিফিকেশান অন করতে একদমই ভুলবেন না আমার ভিডিওটা সর্বপ্রথম দেখার জন্য। তো এই ব্যাপারটা কিন্তু মশলাগুলো সব একসঙ্গে মিশে গেছে, আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর আস্তে আস্তে একদম শুকনো শুকনো হয়ে আসছে। আগে কিন্তু অনেকটা বেশি ছিল, এখন কিন্তু যত শুকিয়ে যাচ্ছে তত আস্তে আস্তে কমে যাচ্ছে। এটাকে কিন্তু অনেকটা শুকনো করে নিতে হবে। আর এটাকে কিন্তু আপনি পুরো শীতে খেতে পারেন একবার স্টোর করে দিলে। যদি একবার কষ্ট করে বানিয়ে নেন তাহলে কিন্তু পুরো শীত আপনার ইমিউনিটি বুস্টার তৈরি হয়ে যাবে আপনার ঘরেই। তো বন্ধুরা, আমার কিন্তু এখানে তৈরি হয়ে গেল প্রায় চ্যবনপ্রাশটা। এবার চ্যবনপ্রাশটা কিন্তু একটু ঠান্ডা করতে রাখার পালা। ঠান্ডা করতে দেব। অনেকটা শুকনো শুকনো করে দেখতেই পাচ্ছেন যে কতটা শুকনো হয়ে গেছে। এবার কিন্তু ঠান্ডা করার জন্যে 10 থেকে 15 মিনিট আমি রেখে দেব গ্যাসের ফ্লেম বন্ধ করে। তারপরে এর মধ্যে আমরা অ্যাড করব মধু। মধুটা কিন্তু গরম অবস্থাতে একদমই দিতে যাবেন না, মধুটা ঠান্ডা হওয়ার পরেই দেবেন। এবার কিন্তু মধুটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। আর বিকেলের দিকে এটাকে আমি একটা কাচের জারে তুলে রাখবো।
একটা
আর পুরো শীতে কিন্তু বাচ্চা থেকে বুড়ো সকলের জন্যে এটা আমি বানিয়ে রাখলাম। আপনারাও বানিয়ে রাখতে পারেন। আপনাদের ঘরে যদি ওই ছোটো বাচ্চা বা বয়স্ক কেউ থাকে তাদের জন্য কিন্তু ভীষণই উপকারী এই ঠান্ডার ইমিউনিটি বুস্টার আমাদের চপনপ্রাশ। চপনপ্রাশ ঘরে বানিয়ে খেলে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় বাজারে কেনাটার থেকেও। তো বন্ধুরা, আমি এবার আর কথা বাড়াবো না, ঝটপট এটা রেখে দিয়ে আমি আমার অন্য কাজে চলে যাব। আর আপনাদের সঙ্গে শেয়ার করব এরকম নিত্য নতুন ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, ঘরে অবশ্যই বানিয়ে চ্যবনপ্রাশ খাবেন, আর সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। নমস্কার।